বিবাহবার্ষিকীর গিফট। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর আমি আজকে একটা আবার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কোথায় এসেছি, আজকে ব্লগটা কি, পুরোটা দেখো, বুঝতে পারবে। আমরা সকালবেলা আজকে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ভেবেছিলাম যে সকাল সকাল চলে আসবো, তো মেয়েকে স্কুলে দিয়ে এসে সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এসেছি। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, পনেরো মিনিটের রাস্তা। তো যেহেতু এই জায়গাটা এগারোটার সময় মানে হোটেলটা খুলবে, হোটেল না সরি, এটা হচ্ছে রাজবাড়ি। তো এটা কোথায় তোমাদের বলছি, এটা হচ্ছে মুর্শিদাবাদের কাশিমবাজার রাজবাড়ি, বিখ্যাত রাজবাড়ি। এখানে যারা এসছো তারা তো চেনা, যারা আসেনি তারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করো, বুঝতে পারবে। পুরো ভিডিওটাই তোমাদের দেখিয়ে দেবো। খুব সুন্দর জায়গাটা। যে এখানেও এসে পড়তে, পড়ার জিনিস নিয়ে চলে এসছে, এখানেও পড়াশোনা করবে। দুজনাই ঘুরে চলে এলো, পাপার মেয়ে। আমরা এসেই একটুখানি বসলাম, বসে আমি ঘুম ঘুম পেয়ে গেছে, শুয়ে পড়েছি। আর মেয়ে আর ওর বাবা চলে গেছিল বাইরে ঘুরতে, দেখতে কোথায় কি আছে না আছে। তো বাইরেটা বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি হয়ে গেল। আমরা যখন রাস্তায় বেরিয়েছি তখনই মনে হচ্ছিল বৃষ্টি পেয়ে যাবে, কিন্তু যাই হোক আমরা পৌঁছে গেছিলাম। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার আমরা যাব খেতে। তো অনেকক্ষণ থেকেই মেয়ে বলছে চলো খিদে পেয়েছে, খেতে যাবো খেতে যাবো। তো আজকের দিনটা পুরো অন্যরকম ভাবে কাটাচ্ছি। এটা আমার হাজবেন্ডেরই প্ল্যান ছিল যে চলো সব সময় তো একই রকম ভাবেই থাকা হয়, অন্তত আজকের দিনটা আলাদাভাবে থাকি। তো ওই জন্য সবাই মিলে আমরা চলে এসেছি ঘুরতে। তো আমরা যেই রুমটায় আছি, এই এই দরজাটা দিয়ে ঢুকে এই রুমটা শুরু। তো এখানে আছে একটা আলমারি, অনেক জিনিসপত্র আছে, এখানে টিভি আছে, আর এদিকে একটা বড় আলমারি আছে জামা কাপড় চোপড় রাখা সবকিছু। এখানে একটা ম্যাট পাতা আছে, আর এই হচ্ছে বিছানাটা। তো বিছানাটা খুব সুন্দর, একদম রাজকীয় স্টাইলে। রাজবাড়িতে তো সবই রাজ রাজকীয় স্টাইলেই হবে। আর এদিক দিয়ে একটা জানলা আছে, আর এখানে একটা টেবিল আছে, টি টেবিল, একদম সব মিলিয়ে খুবই সুন্দর। এখানে এসি আছে। তো আমরা যেহেতু এসছি, আসার পর থেকে বৃষ্টি হচ্ছে, এসি চালাতে হলো না, ফ্যানের হাওয়ায় আরামদায়ক। আর এখান দিয়ে বাইরেটা দেখা যায়, বাইরেটা খুব সুন্দর। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব, খেয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যাঁ এই তো আসছি, আমাকে রেখে তো চলে যাচ্ছিস তোরা। আজকে রেস্টুরেন্টে শুধু আমরা, রেস্টুরেন্ট বলতে কি আজকে এই রাজবাড়িতে। কত বড়।
আজকে পুরো রাজবাড়িটা আমরা বুকিং করেছি, একটা লোক নেই, আমরাই শুধু আছি, তাই না? পুরো রাজবাড়িটা একটা রুম বুক করেছি, কিন্তু আজকে একদমই লোকজন নেই। তো আমরা একটা রুম বুক করা হয়েছে, কিন্তু মনে হচ্ছে পুরো রাজবাড়িটা আমরা বুক করেছি, কেউ নেই, শুধু আমরা। কি মজা হচ্ছে কি বলবো। আসার পর থেকে বৃষ্টি, আর এমনিতে তো কয়েকদিন থেকে খুব গরম, বৃষ্টি খুব একটা ছিল না, এখানে এসে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর লাগছে। তো আজকে আমাদের এখানে রাজকীয় থালি অর্ডার করা হয়েছে, এখন আসবে, কিছুক্ষণ অপেক্ষা। আমার মেয়ের আর অপেক্ষা শেষ হচ্ছে না, কখন আসবে কখন আসবে।
রাজথালিতে ছিল মাটন, মুড়িঘণ্ট, চিংড়ির মালাইকারি, একটা ভেজ, একটা মাছ, ডাল, ভাজা, পোলাও, ভাত আর স্যালাড। খুব সুন্দর হয়েছিল খেতে। খেয়ে টেয়ে আমরা চলে আসছিলাম। তো আসার সময় এই জায়গাটা দেখছিলাম, উপরটা অনেকটা উঁচু, দোতলার উপরেও সেই টিন দিয়ে কি সুন্দর করে ঘিরেছে। আর বাইরে এই জায়গাটাতে সবাই বসে, পুজোর সময় এখানে খুবই লোকজন হয় নাকি। তো আমরাও ভেবেছি পুজোর সময় একবার যাব।
আমরা এই খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। এখন এইখানের এই হলঘরটায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটা খুব সুন্দর, দেখো পুরোটা অনেকটা বড় জুড়ে, বেশ সুন্দর জায়গাটা। যে পিয়ানো দেখো কত সুন্দর।
এখানে অনেক রকমের খেলার জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস সাজানো আছে। আমার মেয়ের দেখে তো খুব পছন্দ। আর এটা ঘোড়া টানার গাড়িটা, এটা দেখেছিল জানলা দিয়ে, তো বেরিয়ে বলছে কখন দেখবো, খেয়ে উঠেই বলছে আমি এটা দেখতে যাব। আর ওর সবকিছু জানার ইচ্ছা, কোনটা কিভাবে, কি কি জিনিস কি হয়, মানে সব কিছুতে ওর উৎসাহ। আর ওকে নিয়ে বেশি আনন্দ হচ্ছে, কারণ ওর যেটাতে ভালো লাগে আমাদেরও সবার ভালো লাগে। আর এখানে কত কাচের জিনিস আছে, কত সুন্দর সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। কারণ এইসব জিনিসপত্র অনেক আগেকার রাজাদের ঐতিহাসিক জিনিসপত্র, তখনকার দিনের জিনিস দেখলে সত্যিই ভালো লাগে। আর আমার মেয়ে একটা একটা করে খেলনা দেখছে আর গবেষণা করছে কোনটা কি, কোনটা ও কিনতে পারবে, এইটাই ওর শুধু ভাবনা চিন্তা। আর এইটা দেখো, দেখতে কি সুন্দর না।
যেহেতু আমরা একদিন রাজবাড়িতে থাকবো, তো ওই জন্য ভাবছিলাম যে খাওয়া দাওয়া করে উঠেই একটু ঘুরে নিই। তো বাড়িটা মোটামুটি ঘুরেছি, তো বাইরের দিকে এবার যাব। আমার মেয়ে এইখানে রিসেপশনে দুটো ঠাকুর আছে, সেইগুলোকে প্রণাম করছে। ওনা ঠাকুর দেখলে যেখানেই দেখুক, রাস্তায় গাড়িতে যেখানেই দেখুক প্রণাম করে।
এই সিঁড়ি দিয়ে সাবধানে।
তো আমরা আসার পর থেকে বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে পড়লাম বাইরের দিকটা দেখার জন্য, কারণ এসেই তো প্রথমে রুমে চলে গেছিলাম। আর বাইরেটা এত সুন্দর করে সাজানো গোছানো, কি বলবো, খুব ভালো লাগছিল। আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, ওই জন্য বেশিক্ষণ থাকতেও পারলাম না। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বাইরেটা ঘোরাঘুরি করে ভাবছিলাম যে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা পুরো বাড়িটা, রাজবাড়িটা ঘুরবো। তো আমার এত ভালো লাগছিল, কি সুন্দর সবুজ, আর জায়গাটা এত খোলামেলা, একদমই লোকজন ছিল না। রাস্তা থেকে একদম কাছে, আর রাজবাড়িটা প্রচন্ড বড়। তো সব মিলিয়ে খুবই সুন্দর। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো দুপুরবেলা একটু সবাই মিলে রেস্ট টেস্ট নিয়ে আবার সাজুগুজু করে বেরিয়ে পড়লাম পুরো রাজবাড়িটা দেখার জন্য। আর কিছু রিলসও বানালাম। তো এখানে পুজো টুজো হয় এইসব জায়গাগুলোতে, খুব সুন্দর। তো আমার মেয়ে আর হাজবেন্ড দুজনাই চলে যাচ্ছে, আমি এদিক ওদিক দেখছিলাম, ভিডিও করছিলাম। কি সুন্দর, কি বলবো। আহ একটা জায়গায় এই প্রচুর রাজহাঁস আছে, তো সেগুলো ভিডিও করা যায় না। এত রাজহাঁস, ওই রাজহাঁসের ঘরই একদম অন্যরকম।
এই যে বিবাহ বার্ষিকীর গিফট আমি আমার হাজবেন্ডকে দিয়েছি, সেটা তোমাদের পরে দেখাবো। আমাদের বিবাহ বার্ষিকীতে আমার হাজবেন্ড আমাকে কি দিয়েছে দেখো, এই দেখো। আর আমি আমার হাজবেন্ডকে কি দিয়েছি সেটাও দেখাচ্ছি। তো আমার হাজবেন্ড এই যে আমাকে দেখো দিয়েছে একটা গয়না, যে এই গয়নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে। আর আরেকটা দিয়েছে দেখাচ্ছি, বলে সময় ভালো গেলে ওয়াচ দেয়, এই ঘড়ি দেয়। তো এই দেখো এই ঘড়িটা দিয়েছে। আমার অনেকদিন থেকে এরকম বড় ডায়ালের ঘড়ি পছন্দ, তো নেবো নেবো করে নেওয়াই হচ্ছিল না। তো আমার হাজবেন্ড ভেবে ভেবে সব কিনে রেখে দিয়েছে যে বিবাহ বিবাহ বার্ষিকীতে দেবে। তো এটাও কেমন হয়েছে জানিও। আর আমি কি দিয়েছি দেখো, এইটা আমার হাজবেন্ডকে এই ফোনটা দিয়েছি, কেমন হয়েছে?
সন্ধেবেলায় রুমে বসে আছি, তখন এই রিসেপশন থেকে ডাকতে এসছে যে এখানে মন্দিরে আরতি হবে, আসুন আপনারা সবাই। তো সেখানে গেলাম। এই জায়গাটা অনেকটা বড়, এখানে অনেক দুর্গাপুজো হয়, তো ওই মন্দিরে পুজো হচ্ছিল, তো সবাই মিলে বসে পুজো টুজো দেখলাম, তারপরে প্রসাদ টসাদ নিলাম। তো খুবই ভালো লাগছিল। মানে সন্ধেবেলাটা তুমি যদি এইখানে আরতি শুনতে শুনতেই তোমার অনেকটা টাইম চলে যাবে। তো অনেক আমরা দেখলাম যে সন্ধেবেলা আরো কয়েকজন লোক এসছে, তো ভালোই হলো। আর আমার মেয়ে মন দিয়ে পুজো দেখছিল। ও তো এরকম পুজো আমাদের কলকাতার বাড়ির ওখানে সবসময় দেখতো, এখানে আসার পর আমাদের আর মন্দিরে যাওয়া হয় না। তো এখানে একটা পালকি আছে, দেখো কি সুন্দর পালকিটা। আমার বর আর আমরা দুজনেই ইয়ার্কি করছিলাম যে তোমার বিয়ের সময় এরকম পালকিতে করে নিয়ে আসলেই ভালো হতো। তো তারপরে একটু বাইরে গেছি, বাইরেটা কি সুন্দর লাইটিং লাগিয়েছে আর পুরো রাজবাড়িটা অন্যরকম লাগছিল। সত্যি এবছরের বিবাহবার্ষিকীটা খুব সুন্দর করে আনন্দ করেছি, কারণ এই বছরটা এত ভালো লেগেছিল বাড়ির বাইরে। আর আমার হাজব্যান্ড আমাকে বলেছে সারা বছর তো কাজ করো, চলো একদিনে রাজরানী করে রাখবো তোমাকে। তো সেটা যে এরকম রাজবাড়িতে এনে রাজরানী করবে আমি ভাবতে পারিনি। আমাকে না নিয়ে সকালবেলা ইয়ার্কি করছিল, তো তখনও আমি বুঝতে পারিনি যে রাজবাড়িতে যাব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।